আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের একটি ডিভাইস দেখতে পাচ্ছেন XBR 301 16G3। এটার ফার্মওয়্যারটা একদম লেটেস্ট ফার্মওয়্যার আছে, সিরিয়াল নাম্বার সহ। এবং এটার যে মেইন সমস্যা, আমরা এটাকে কিন্তু আপগ্রেড অলরেডি করেছি, চাইলে আপনাদেরকে আমি দেখাতে পারি। অলরেডি এটা আমাদের আপগ্রেড করা আছে, কিন্তু তবুও এই ডিভাইসটা আমরা কোনোভাবে অনলাইন করতে পারছি না। আমরা স্ট্যাটিক আইপি ইউজ করেছি, MTU 1500 use করেছি। আমরা এখানে যদি ইজেড ক্লাউডে যাই, দেখেন এরর পোর্ট ম্যাপিং দেখাচ্ছে এবং আমাদের বল দিচ্ছে যে UDP message can not return via the router, please check the router settings. প্রবলেমটা হচ্ছে আমার রাউটারে কিন্তু আসলে ইউডিপি আছে, হ্যাঁ, ইউডিপি মেসেজ সেন্ড করার মতো অপশন রয়েছে, কিন্তু তবুও আমার এখানে আসছে না। আমি যদি পোর্ট ম্যাপিংয়ে যাই তাহলে দেখুন এখানে কিন্তু আমার ইউপিএনপি ম্যাপিং মোড করাই রয়েছে এবং আমি এক্সটার্নাল আইপিগুলো পাচ্ছি এবং এখানে আমি এক্সটার্নাল পোর্টও পাচ্ছি, তবুও আমার ডিভাইসটা অনলাইন হচ্ছে না। কিন্তু আমি মোবাইলে দেখতে পাচ্ছি। কেন পাচ্ছি? চলুন এবার আমরা রাউটারের ভেতরে যাই। আমার টিপি লিঙ্কের রাউটারে কোনো প্রবলেম হওয়ার কথা না। আমার টিপি লিঙ্কের রাউটারে দেখেন, আমি যখন টিপি লিঙ্কের রাউটারের অ্যাডভান্স থেকে নেট ফরওয়ার্ডিং, সেখান থেকে আমি যখন ইউপিএনপিতে আসছি, আমার ইউপিএনপির যেই ক্লায়েন্ট লিস্ট, সেখানে কিন্তু আমার ডিভাইসের সিরিয়াল নাম্বারটা দিয়ে এবং আইপিটা দিয়ে স্ট্রেটলি পাঁচটা পোর্টকে সে ডিটেক্ট করেছে এবং প্রত্যেকটা টিসিপি অর্থাৎ ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকলেই সে আমাকে রান করছে। কিন্তু আমার তো ইউডিপি দরকার। আমার কিন্তু এখানে স্পষ্ট করে আপনাকে বলে দিচ্ছে যে আমার লাগবে ইউডিপি মেসেজ, আমার কিন্তু ইউপিএনপি আছে, টিসিপি আছে, কিন্তু ইউডিপি নাই। তো এই ক্ষেত্রে আমি আসলে কি করব? এটা আসলে সাধারণত ইউডিপিটা হয়তো বা অটো থাকে এবং এই অটো ইউডিপিটা আপনার আইএসপি থেকে বন্ধ করা রয়েছে, যার কারণে এটি আমি পাচ্ছি না। তো আমাকে যেতে হচ্ছে পোর্ট ফরওয়ার্ডিংয়ে। যদিও আমার এটা লোকাল ডিভাইস, তারপর আমি দুটি পোর্ট ফরওয়ার্ড করেছি। প্রয়োজন সাপেক্ষে আমি তিনটা, চারটা, পাঁচটা পোর্টও ফরওয়ার্ড করতে পারি। কোনটা? যেগুলো আমি ইউপিএনপিতে পাচ্ছি। হ্যাঁ, তো এইটা আমি কি করব, পোর্ট ফরওয়ার্ডিংয়ে গিয়ে আমি এখানে পোর্ট একটা জেনারেট করব, যেটা যেটা আমি করেছি। এখানে আমি সার্ভিস নেমে দেবো ধরেন HTTP, HTTPS বা RTSP, যেটা আমি এখানে অলরেডি দিয়েছি। তারপর ডিভাইসের অ্যাড্রেস যেটা আমি স্ট্যাটিক আইপি ঠিক করেছি 192.168.0.129। এক্সটার্নাল পোর্ট যদি HTTP হয় 80, যদি RTSP হয় 443, যদি HTTPS হয় তাহলে 554। এই পোর্টটা আমি দেবো। আর এখানে এই যে প্রোটোকল দেখতে পাচ্ছেন, ইন্টারনাল প্রোটোকল, এখানে অল দেয়া আছে, তার মানে TCP UDP দুইটাই আমি কিন্তু এখানে নিতে পারছি। এইভাবে যখন real time RTSP, real time streaming protocol এবং হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর দুইটাই যখন আমি এখানে ফরওয়ার্ড করে দিয়েছি, তখন আমার এখানে অনলাইন না দেখালেও যেহেতু একই রাউটারের সাথে লোকালি ডিভাইসটা কানেক্টেড আছে, তাই আমি মোবাইলে অনায়াসেই ভিডিওটা দেখতে পাচ্ছি, যদিও এটা পার্মানেন্ট সলিউশন না। তাই আমি অনুরোধ জানাবো যে আপনারা এই ধরনের কেসেসে আপনাদের নির্দিষ্ট যে কাছের যে আইএসপি থেকে ইন্টারনেট কানেক্টিভিটি নিয়েছেন তাদেরকে আপনারা অনুরোধ জানাবেন তারা যেন ইউডিপি মেসেজ সেন্ড করার অপশনটা তাদের মাইক্রোটিক অথবা তাদের যে কানেক্টিভিটি আছে সেখান থেকে ওপেন করে দেয়। অন্যথায় এই সলিউশনটা আসলে আমরা করে দিচ্ছি ঠিকই, কিন্তু এটা পার্মানেন্ট কোনো সলিউশন নয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।